যীশুখ্রিস্টের প্রেমের গল্পটি মানবতার ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর এবং হৃদয়স্পর্শী ঘটনা। এই গল্পটি শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি মানবজাতির জন্য প্রেম, ত্যাগ, ক্ষমা এবং পরিত্রাণের একটি চিরন্তন উদাহরণ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যীশুর প্রেমের গল্প নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনে আশার আলো জ্বালাতে পারে। যীশুর প্রেমের গল্প শুরু হয় তার জন্মের মধ্য দিয়ে। গালিলের নাসারতে এক অতি সাধারণ পরিবারে তার জন্ম হয়। যিশুর জন্ম ছিল একটি অলৌকিক ঘটনা, কারণ তার মা মরিয়ম ছিলেন কুমারী। ঈশ্বরের এক দূত গাব্রিয়েল মরিয়মকে জানিয়েছিলেন যে তিনি ঈশ্বরের পুত্রকে জন্ম দেবেন। যিশুর জন্ম ছিলই তার প্রেমের প্রথম প্রকাশ, কারণ তিনি মানবজাতির জন্য এক আলোকিত ভবিষ্যতের প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন। যিশু যখন বড় হতে লাগলেন, তখন তিনি তার আশেপাশে মানুষদের মধ্যে প্রেম, করুণা এবং দয়া প্রচার করতে লাগলেন। তিনি শিখিয়েছিলেন, তোমরা একজন আরেকজনকে ভালোবাসো, যেমন আমি তোমাদের ভালোবাসি। এই শিক্ষাই ছিল তার জীবনের মূল মন্ত্র। যিশুর প্রেম কোনো শর্তের উপর ভিত্তি করে ছিল না, এটি ছিল নির্দ্বিধায় এবং নিরন্তর। তিনি মানুষের পাপের জন্য নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন, যা ছিল তার প্রেমের চূড়ান্ত প্রকাশ। যিশুর প্রেম কেবল তার কথায় সীমাবদ্ধ ছিল না, বরং তার কর্মেও প্রকাশিত হয়েছিল। তিনি অসুস্থদের নিরাময় করতেন, ক্ষুধার্তদের খাওয়াতেন এবং দুর্বলদের সান্ত্বনা দিতেন। তিনি অনেক আশ্চর্য কাজ ঘটিয়েছিলেন, যেমন জলের উপর হাঁটা, অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা এবং মৃতদের জীবিত করা। এসব কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়েছিলেন যে প্রেমের শক্তির কাছে কোনো সীমা নেই। তার প্রতিটি কাজে ছিল মানুষকে সান্ত্বনা, আশ্রয় এবং নতুন জীবন দেওয়ার উদ্দেশ্যে। যিশুর প্রেমের গল্পটি সবচেয়ে মর্মান্তিক অধ্যায় ছিল তার ক্রুশবিদ্ধ হওয়া। যদিও তিনি কোনো অপরাধ করেননি, তবুও তিনি মানুষের পাপের বোঝা নিজের উপর নিয়ে নেন। যিশু তার শিষ্যদের বলেছিলেন যে তিনি মারা যাবেন, কিন্তু মৃত্যুর তিন দিন পর তিনি পুনরুত্থিত হবেন।
তার মৃত্যুর মাধ্যমে যীশু দেখিয়েছিলেন যে প্রেম কেবল আনন্দ এবং সুখের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ত্যাগ এবং কষ্টের মধ্যেও বিরাজমান। যীশুর প্রেমের গল্পের সবচেয়ে গৌরবময় অধ্যায় ছিল তার পুনরুত্থান। মৃত্যুর তিন দিন পর যীশু জীবিত হয়ে ওঠেন, যা ছিল তার প্রেমের চূড়ান্ত জয়। পুনরুত্থানের মাধ্যমে যীশু দেখিয়েছেন যে প্রেম কখনো পরাজিত হয় না, এটি সবসময় জয়ী হয়। যিশুর এই পুনরুত্থান আমাদের জন্য একটি নতুন জীবনের প্রতীক, যেখানে প্রেম এবং আশার কোনো শেষ নেই। বন্ধুরা, যীশুর প্রেমের গল্প আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। তিনি আমাদের শিখিয়েছেন যে প্রকৃত প্রেম হল অন্যদের সেবা করা, ত্যাগ করা এবং ক্ষমা করা। এই গল্প আমাদের শেখায় যে আমরা কীভাবে আমাদের জীবনে যিশুর প্রেমকে গ্রহণ করতে পারি এবং সেই প্রেমকে অন্যদের সাথে ভাগাভাগি করতে পারি। বন্ধুরা, যিশুর প্রেম কেবল একটি ধর্মীয় ধারণা নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োগ করার মতো একটি মূল্যবান নীতি যে আমরা কীভাবে আমাদের প্রতিদিনের জীবনে যিশুর প্রেমকে প্রয়োগ করতে পারি। প্রথমত, আমাদের উচিত আমাদের আশেপাশে মানুষদের প্রতি সহানুভূতি এবং করুণা প্রদর্শন করা। যিশু যেমন দুর্বলদের পাশে দাঁড়িয়েছিলেন, তেমনি আমাদেরও উচিত দুঃখিত এবং কষ্টে থাকা মানুষদের সান্ত্বনা দেওয়া। দ্বিতীয়ত, আমাদের উচিত ক্ষমা করা, যেমন যিশু শিখিয়েছিলেন যে প্রকৃত প্রেমের একটি বড় অংশ হল ক্ষমা করা। তৃতীয়ত, আমাদের উচিত অন্যদের জন্য ত্যাগ স্বীকার করা। যিশু তার জীবনের চরম ত্যাগের মাধ্যমে আমাদের দেখিয়েছেন যে প্রকৃত প্রেমে ত্যাগের কোনো বিকল্প নেই। যিশুর প্রেমের গল্প একটি অত্যন্ত শক্তির গল্প। এটি আমাদের শেখায় যে প্রেম সব কিছুর ঊর্ধ্বে, এটি কোনো শর্তের মধ্যে সীমাবদ্ধ নয় এবং এটি কোনো ব্যক্তিগত লাভের জন্য নয়। যিশুর প্রেম আমাদের শেখায় যে আমরা যদি প্রকৃত প্রেম খুঁজে পাই, তবে আমাদের জীবনে সব ধরনের কষ্ট, দুঃখ এবং বিপদ মোকাবেলা করার শক্তি পাব। যিশুর প্রেম একটি অত্যন্ত আশার আলো, যা আমাদের জীবনে শান্তি এবং সুখ এনে দেয়। এই গল্প আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যিশুর প্রেমকে প্রয়োগ করার আহ্বান জানায়। বন্ধুরা, যদি আমরা তার প্রেমের আদর্শকে গ্রহণ করি, তবে আমাদের জীবন হয়ে উঠবে আরও সুন্দর ও অর্থবহ।
তাই আসুন আমরা সবাই যীশুর প্রেমের গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে প্রেম, করুণা এবং ক্ষমার চর্চা করি। বন্ধুরা, যীশুর প্রেমের গল্প শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য এবং একটি মহৎ শিক্ষা। এই শিক্ষা আমাদের শেখায় কীভাবে আমরা প্রকৃত প্রেমকে উপলব্ধি করতে পারি এবং সেই প্রেমকে অন্যদের মধ্যে ভাগাভাগি করতে পারি। এই গল্প আমাদের জীবনে একটি নতুন দিশা শেখায়, যেখানে প্রেম এবং আশার কোনো সীমা নেই। তাই বন্ধু, আসুন আমরা সবাই যীশুর প্রেমের এই অসাধারণ গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সুন্দর এবং অর্থবহ করে তুলি। বন্ধু, যীশুর প্রেমের গল্প শুনে যদি আপনার হৃদয় স্পর্শিত হয়, তবে এটি একটি বিশেষ মুহূর্ত যে যীশু শুধু একটি ঐতিহাসিক ব্যক্তিত্ব নন, তিনি আজও জীবিত। তিনি আমাদের পাশে আছেন এবং আমাদের ভালোবাসেন। এছাড়া আমাদের জন্য তিনি অপেক্ষা করছেন। বন্ধু, আমরা তার প্রেমের কাছে এসে আমাদের সব পাপ ও দুঃখ থেকে মুক্তি পেতে পারি। যদি আপনি এখনই এই প্রেমকে গ্রহণ করতে চান, তাহলে নিজেকে তার হাতে সমর্পণ করুন এবং তার কাছে প্রার্থনা করুন, যীশু, আমি তোমার প্রেমকে গ্রহণ করতে চাই। আমার সমস্ত পাপ তুমি ক্ষমা করো এবং আমার হৃদয়কে পরিষ্কার করো আর আমাকে তোমার পথে চালাও। আমার জীবনে আমি তোমাকে গ্রহণ করেছি যে তুমি আমার প্রভু, তুমি আমার ঈশ্বর, তুমি আমার মুক্তিদাতা। যীশু প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আপনাকে কখনো পরিত্যাগ করবেন না।